মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা জানবো JLPT কি। তো JLPT নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থেকে থাকে যে পরীক্ষাটা কেমন, সিলেবাস কেমন, তার মধ্যে কি কি থাকে, পরীক্ষায় পাশ করার জন্য আমাদের কত নম্বর দরকার, কেমন ভাবে নম্বর ডিভিশন থাকে, এই সব কিছু। এছাড়াও যে আরো অন্যান্য যে অনেক রকম কোয়েশ্চেন থাকে মানুষের, সেই সবগুলো নিয়ে আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো JLPT নিয়ে তোমার মনে যত রকম প্রশ্ন আছে তুমি আজকে এই ভিডিওটিতে সব রকমের উত্তর পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত JLPT কি? J L P T Japanese language proficiency test. এই JLPT আমাদের পাঁচটা ভাগ হয়, J L P T N five, N four, N three, N two এবং এন ওয়ান। এন ফাইভ হচ্ছে আমাদের বেসিক লেভেল, তারপরে আসবে আমাদের এন ফোর। এই দুটো আমাদের বেসিক লেভেল। এন থ্রি থেকে শুরু হয় এন থ্রি, এন টু এবং এন ওয়ান, এগুলো হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেল। তো প্রথমে এন ফাইভ আমাদের পাশ করতে গেলে আমাদের কি দরকার? প্রথমত আমাদের তিনখানা বই দরকার। একটা হচ্ছে কাঞ্জির বই, ভোকাবুলারির বই এবং একটা হচ্ছে গ্রামার এবং রিডিং এর বই। তো প্রশ্ন থাকতেই পারে যে JLPT পরীক্ষা দিয়ে কি হবে। জাপানি ভাষার পরীক্ষা অনেক রয়েছে, JLPT রয়েছে, নাট রয়েছে, জেএফটি রয়েছে, কিন্তু এগুলোর মধ্যে JLPT হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ এটার যে সার্টিফিকেট, সেটা তুমি যদি একবার এন ফাইভ অথবা এন ফোর যে কোনো লেভেল তুমি পাশ করে যদি একবার সার্টিফিকেটটা হাতে পেয়ে যাও, তাহলে সেই সার্টিফিকেটটা দেখিয়ে তুমি পুরো বিশ্ব জুড়ে যে কোনো জায়গায় তুমি চাকরি করতে পারো অথবা কাজ করতে পারো। মানে সব জায়গায় রেকগনাইজ করা হয় এই JLPT সার্টিফিকেট। নাট এবং জেএফটির যে সার্টিফিকেট সেগুলো অতটা গুরুত্ব দেওয়া হয় না যতটা জেএলপিটিটাকে দেওয়া হয়। তো প্রথমে আমি কথা বলি JLPT এন ফাইভ নিয়ে, তারপর এন ফোর নিয়ে কথা বলবো। কারণ এই দুটো যদি তুমি পাশ করে যাও, তারপরে যে তিনখানা স্টেজ আছে সেগুলো নিয়ে তোমার অত প্রবলেম হবে না। প্রথমে বলে রাখি, JLPT যে এন ফাইভ আছে সেটাকে আমাদের পাশ করার জন্য তিনটে আমাদের পরীক্ষা হবে। একটা হচ্ছে প্রথমে আমাদের কাঞ্জি এবং ভোকাবুলারি পরীক্ষা, তারপরে হবে আমাদের গ্রামার এবং রিডিং এর পরীক্ষা, তারপর হবে আমাদের চোকায়ের পরীক্ষা। এই পরীক্ষাটা হচ্ছে আমাদের যেখানে কাঞ্জি থাকবে এবং আমরা যে ভোকাবুলারি পড়বো এবং যে আমাদের পার্টিকেলস সেগুলো থাকবে। তো প্রথম যে পরীক্ষাটা হবে কাঞ্জি এবং ভোকাবুলারি পরীক্ষা, সেটা হবে আমাদের কুড়ি মিনিটে এবং তারপরে পরীক্ষাটা হবে আমাদের চল্লিশ মিনিটে গ্রামার এবং রিডিং। এবং তার পরে যে চোকাইয়ের পরীক্ষাটা হবে সেই চোকাইয়ের পরীক্ষাটা হবে আমাদের তিরিশ মিনিটে। চৌকাই বলতে আমরা বোঝাতে চাইছি লিসনিং। লিসনিং মানে তোমাকে একটা অডিও টেপ চালিয়ে দেবে, তোমার হাতে খাতা থাকবে এবং সেখানে কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া থাকবে। কোয়েশ্চেনটা তোমাকে অডিওতে শোনানো হবে, তোমাকে সেটা শুনতে হবে এবং যে প্রশ্নটা করবে সে প্রশ্নটাকে শুনে তোমাদের উত্তরটা গোল করতে হবে। আর এগুলো থাকবে এমসিকিউ প্রশ্ন, মানে তোমাকে গোল করতে হবে, গোলটা যাতে সুন্দর হয় এবং তোমার সার্কেলের বাইরে যেন না যায়।
এগুলোকে তোমাকে মনে রাখতে হবে। JLPT N five পরীক্ষায় কোন কোন ভুলগুলো করা যাবে না সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা সেটা চেক করতে পারো। পরীক্ষার আগে তোমাদের খুব ভালো হেল্প হবে সেটা থেকে। এবার বলবো আমরা নাম্বার ডিভিশন। এন ফাইভ এর যে পরীক্ষা, সেই পরীক্ষা আমাদের নাম্বার কি করে আমরা পাশ করতে পারবো এবং কত নাম্বার আমাদের দরকার। আমাদের যে পরীক্ষায় তিনখানা স্টেজ আছে, সেই স্টেজে প্রথমে যে কাঞ্জি থাকবে সেই পরীক্ষায় আমাদের ষাট নাম্বার থাকবে কাঞ্জি এবং ভোকাবুলারিতে। তারপরে আছে আমাদের গ্রামার এবং রিডিং, সেখানেও আমাদের ষাট নাম্বার থাকবে, এবং চোকাই যেটা আছে লিসনিং, সেখানেও আমাদের ষাট নাম্বার থাকবে। তো আমাদের ষাট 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 মানে একশো আশি নাম্বারের পরীক্ষা, কিন্তু আমাদের এন ফাইভে পাশ করার জন্য দরকার মাত্র আশি নাম্বার। তা আশি নাম্বার আমরা কি করে তুলবো? আমাদের যে প্রথম পরীক্ষা আছে সেই পরীক্ষায় আমাদের দরকার উনিশ নাম্বার, ষাটে আমাদের দরকার উনিশ নাম্বার। তারপরের যে পরীক্ষাটা আছে সেখানেও ষাট নাম্বার থাকবে, কিন্তু আমাদের তুলতে হবে উনিশ নাম্বার। এবং তারপরে যে পরীক্ষাটা আছে সেইখানেও ষাট নাম্বার থাকবে এবং আমাদের তুলতে হবে উনিশ নাম্বার। উনিশ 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 করে তুললে আমরা পাশ করে যাব, কিন্তু তিনখানা পরীক্ষায় আমাদের টোটালে আশি নাম্বার লাগবে। ধরো আমরা তিনটে পরীক্ষায় টোটালে একশো নাম্বার পেলাম, কিন্তু আমি কাঞ্জি এবং ভোকাবুলারি যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটায় আঠেরো নাম্বার পেলাম, সেটাতে আমি পাশ করতে পারবো না। আমাদের উনিশ প্লাস পেতে হবে এবং টোটালে আশি নাম্বার পেতে হবে। তিনটে পরীক্ষার নম্বর মিলিয়ে আশি প্লাস হতে হবে এবং যে ইন্ডিভিজুয়াল যে পরীক্ষা আছে প্রত্যেকটা পরীক্ষায় আমাকে উনিশ প্লাস নাম্বার নিতে হবে। কথায় কি কোনো ভেজাল আছে? এন ফোরেও সেম পরীক্ষা, সেম উনিশ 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 করেই আমাকে পেতে হবে, তিনটে পরীক্ষাই হবে, কিন্তু তখন আমাদের আবার নব্বই নাম্বার পেতে হবে। এন থ্রিতে উনিশ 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 করেই পেতে হবে, কিন্তু সেখানে আমাদের পঁচানব্বই পেতে হবে। এরকম হচ্ছে সিস্টেম। এন থ্রি অব্দি আমি বলে দিলাম, এত দূর তোমার লাগবে না। এন ফাইভ এর সিস্টেমটা তোমরা বুঝে যাও। প্রথমে এন ফাইভ পাস করো। এন ফাইভ পাস করা অতটাও কঠিন না, খুবই সহজ। তোমাদের যদি পড়াশোনা তোমার যদি মনে হয় তুমি একা একা বাড়িতে বসে পড়বে তাহলেও তুমি পড়তে পারো। তুমি যদি মনে হয় কোথাও কোচিংয়ে ভর্তি হবে, কোচিংয়েও ভর্তি হতে পারো। তোমার যদি মনে হয় তুমি একা একা পড়বে, আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট চেক করতে পারো, সেখানে ভোকাবুলারি এবং রিডিং এবং কাঞ্জি আমি নিজে দিয়ে দিয়েছি। গ্রামারটা তোমরা একটু ইউটিউব থেকে খুঁজে নেবে, সেখানে তোমরা পেয়ে যাবে। অথবা শিক্ষারী নিহঙ্গ গাক্কো বলে একটা চ্যানেল আছে, ম্যাডাম খুব সুন্দরভাবে পড়ান, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। অন্যান্য পরীক্ষার তুলনায় JLPT পরীক্ষার প্রশ্ন একটু কঠিন হয়ে থাকে। এই পরীক্ষাটা বছরে দুবার হয়ে থাকে, তার জন্য তোমাকে ভালো করে পড়তে হবে যাতে তুমি একটা অ্যাটেম্পটেই পাশ করে যেতে পারো, না হলে আবার তোমাকে ছ মাস অপেক্ষা করে থাকতে হবে। একটা পরীক্ষা হয় ডিসেম্বরে, আরেকটা পরীক্ষা হয় জুন বা জুলাইয়ের দিকে হয়ে থাকে। প্রতি বছর সেম টাইমে হয়, রবিবার করে হয়ে থাকে এই পরীক্ষাটা।
Jlpt পরীক্ষা প্রতি বছর নির্দিষ্ট দুটো দিনে বছরে দুবার হয়ে থাকে, পুরো বিশ্ব জুড়ে সেই সেম দিনই হয়ে থাকে। আর অনেকের প্রশ্ন থাকে পরীক্ষার কতদিন পর পরীক্ষার রেজাল্ট বেরোয়, তো সেটা তোমরা ধরে রাখতে পারো পরীক্ষার পঞ্চাশ দিনের পর গিয়ে তোমাদের উত্তর তোমরা হাতে পাবে। JLPT নিজস্ব ওয়েবসাইট আছে, আপনারা সেখানে জাপানিজ টাইম সকাল দশটার মধ্যে রেজাল্ট হাতে পেয়ে যাবেন। আপনারা সেখানে নিজেদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এবং আপনাদের রেজিস্ট্রেশন যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা দিয়ে দিলেই আপনাদের রেজাল্ট হাতে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের আর কোনো কোয়েশ্চেন থেকে থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টের রিপ্লাই করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।